প্রত্যেককে স্বাগত জানাই দিব্যদৃষ্টি ইউটিউব চ্যানেলে। আজকে আমি ভিডিওটি করছি কেবলমাত্র এস নামের মেয়েদের জন্য, যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। সেই ধরনের জাতিকার অর্থাৎ মেয়ে বা মহিলার কোন কোন নামের ছেলেদের বিয়ে করলে সব থেকে বেশি জীবনে সুখী হবেন। আপনাদের অনেকেরই বিয়ে হয়ে গেছে, আবার অনেকেই বিবাহযোগ্য। আগামী দিনে বিবাহ এবং প্রেমের জন্য অনেকেই রয়েছেন। আজকে আমি এই ভিডিওতে জানাবো এস অক্ষর দিয়ে শুরু এমন মেয়েরা কোন নামের ছেলেদের বিয়ে করলে সবথেকে সুখী হন। নমস্কার বন্ধুরা, আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তবে সাবস্ক্রাইব করে দেবেন এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। দক্ষিণ পূর্ব এশিয়ার বেশিরভাগ মেয়েদের নাম এস অক্ষর দিয়ে শুরু, আর এস অক্ষর দিয়ে শুরু হওয়া মহিলাদের সংখ্যাও কিন্তু কম নয়। যে সমস্ত এস অক্ষর দিয়ে শুরু মহিলারা বিবাহ করতে চাচ্ছেন বা প্রেমে যুক্ত, তারা আজ অবশ্যই মিলিয়ে নেবেন আপনাদের কোন কোন নামের ছেলেদের সাথে বিবাহ করলে জীবনে সব থেকে সুখী হবেন। বর্তমানে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে সব থেকে বড় সমস্যা আজকে আমাদের জীবনে হলো দাম্পত্য সমস্যা। অর্থের থেকেও যেন এই সমস্যা সব থেকে বেশি হয়ে দাঁড়িয়েছে। একদিন আধপেটা খেয়ে কিন্তু চলে যাওয়া যায়, তবে মানসিক অশান্তি আমাদের জীবনকে অবসাদে ভরিয়ে তোলে। তাই আমাদের মধ্যে কেউই চায় না যে আমাদের জীবনে মানসিক অশান্তি আসুক। আমরা প্রত্যেকে চাই বিবাহের পর সুখে সংসার করতে, জীবনকে সম্পূর্ণভাবে পেতে। কিন্তু বিবাহের পরেই আসল সমস্যা শুরু হয়। এত সমস্যা, এত কথা যা আমাদের জীবনকে একটা টাইম নষ্ট করে তোলে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রকৃতই চান জীবনে সুখী হতে, তাহলে একটু দেখে শুনে বিবাহ করুন। এটি কেবলমাত্র এস নামের মেয়েদের জন্য নয়, এটি সমস্ত প্রকার মেয়েদের জন্য। এস নামের মহিলারা বিভিন্ন প্রকার নামের ছেলেদের বিবাহ করতে পারেন। আমি একে একে সেই সমস্ত ছেলেদের নাম বলবো। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ছেলেদের বিবাহ করতে। আমি প্রথমে বলবো যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু। এস নামের মহিলারা অতি অবশ্যই এ নামের পুরুষদের বিবাহ করতে পারেন, তবে তাদের শারীরিক বৈশিষ্ট্যের কিছু মিল থাকা দরকার।
খুব লম্বা যেন না হয়, মাঝারি উচ্চতা বিশিষ্ট এবং অবশ্যই ছিমছাম ও কোমর সরু। এই ধরনের ছেলের নাম যদি এ অক্ষর দিয়ে শুরু হয় তাহলে ওদের অবশ্যই তাকে বিবাহ করতে পারেন। আপনার জীবনে সুখ অবশ্যই আসবে। এরপর বলবো এম নামের ছেলেদের কথা। এস নামের জাতিকারা এম নামের ছেলেদের বিবাহ করতে পারেন, তবে এমন ছেলে দেখে বিবাহ করুন যাদের স্থায়ী ব্যবসা বা সরকারি চাকরি রয়েছে। এমন ছেলে বিয়ে করলে তবে আপনার আগামী দিন সুখের হবে এবং আগামী দিন আশা করি সব থেকে বড় সমস্যায় আপনি কখনোই পড়বেন না। সুখে শান্তিতে আনন্দের সাথে ঘর সংসার করতে পারবেন। আপনাদের বিচ্ছেদের চিন্তাভাবনা মাথায়ও আসবে না। এরপর বলবো এস নামের মহিলারা এস নামের ছেলেদের বিয়ে করতে পারেন, তবে দেখবেন যেন কথার মিল থাকে এবং তাদের গায়ের রং ও মাথার চুলের যদি কথা বলি তাহলে মাথার চুল কালো থেকে লাল এবং গায়ের রং শ্যামবর্ণ, কখনোই ফর্সা নয়। শ্যামবর্ণ থেকে কালো যদি হয় তবে অতি অবশ্যই বিয়ে করতে পারেন। মনের মিল অবশ্যই হতে হবে, কারণ দাম্পত্য জীবনে পরস্পরের মনের মিল থাকা একান্তই জরুরি। মনের মিল না থাকলে সেই নাম যেই অক্ষর দিয়েই হোক না কেন আপনাদের ভাগ্যে কিন্তু চরম অশান্তি লেগে থাকবে। তাই বলবো মনের মিল দেখে বিবাহ করতে, তাতে দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এরপর বলবো আর নামে ছেলেদের বিবাহ করতে। আপনি যদি পারেন তবে এমন ছেলেদের বিয়ে করবেন যাদের নামের প্রথম অক্ষর আর, আর তবে তাদের যেন স্থায়ী ব্যবসা থাকে, নচেত করবেন না। তবে প্রথমেই বলবো এম, এস এবং এ নামে ছেলেদের বিবাহ করতে, কারণ তাতেই আপনারা সব থেকে বেশি সুখ পাবেন। আর এর ফলেই আপনাদের বিবাহ জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং জীবনে আপনারা উন্নতি করতে পারবেন। এস নামের যে সমস্ত মহিলারা ভিডিওটি দেখলেন তারা নিজেদের নামটি কমেন্টে লিখে জানাবেন। আর আপনি যদি বর্তমানে কারো সাথে প্রেম করে থাকেন বা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তবে আপনার স্বামীর নামটি বা প্রেমিকের নামটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।